কি গো চাচা, কোথায় যাচ্ছেন?
একটু কাজে যাচ্ছি গো, পাটের জমিতে মুনিশ আছে।
চাচা সারা জীবন কাজ কাজই করে গেলেন আর ছেলেকে বাবু করে রাখলেন না, এটা চাচা ঠিক করছেন না।
না বাবা, এখন আমার কাজ করার ক্ষমতা আছে তাই করছি। আমার যখন বয়স হবে তখন ছেলের খাবো।
হ্যাঁ, ওই আশায় থাকেন চাচা। ছেলের বিয়ে দিয়ে বৌমা আসবে, তখন দেখবেন বৌমার আঁচলে ঢুকে যায় না যেন।
না গো, আমার ছেলে ওরকম না, পড়াশোনা করে চাকরি করবে, তারপর আমাদের বুড়ো বুড়ি খেয়ে খাওয়াবে।
চাচা চাচির কি যে হবে, যাই আমি বাড়ি যাই।
ওগো, আগে তোমরা খেয়ে নাও, পরে কাজ করো। আমার আবার বাড়িতে অনেক কাজ, সাজিব আবার কলেজে যাবে।
চাচা চাচি, আপনাদের দুইজনকে বলছি, ছেলেকে একটু কাজ করান। মাঠের খাবারটা ছেলে এনে দিলে কি হবে?
শোনো সায়ন, ছেলের ব্যাপারে কোনো কথা বলো না, বলে দিলাম। কাজ করছো সেটাই করো।
কি গো, আজ কলেজে আসবে না?
হ্যাঁ যাবো।
আমিও যাব। শোনো, আজ আমরা একটু ঘুরতে যাব।
কোথায়?
আগে এসো, তারপরে বলবো।
ঠিক আছে, তাই বলো। মা, আমাকে কিছু টাকা দাও তো, কলেজে লাগবে।
কি যে করি, বাড়িতে একটা টাকাও নেই। পাশের বাড়িতে ধার করে নিয়ে আসি, দেখি পাই কি।
মা, ও মা, কি হলো, থেমে গেলে যে?
না না, তুমি রেডি হও, আমি একটু আস।
মার আবার কি হলো? যাই আমি রেডি হই।
কই গো দিশা বোন, আছো নাকি বাড়িতে?
হ্যাঁ আছি গো বুবু, আসেন ঘরে আসেন।
আমি একটু বিপদে পড়ি, তোর কাছে এসেছি।
কি হয়েছে বলেন?
না মানে, তোর কাছে পাঁচশো টাকা হবে?
কি করবেন টাকা?
আমার ছেলের কলেজে লাগবে, তুই দে, আমি দুই দিন বাদ দিয়ে দিব।
না না, ঠিক আছে নেন, সমস্যা নেই। কিন্তু আপনারা যেভাবে ছেলেকে মানুষ করছেন তাতে আমার ভয় হয়।
দেখ দিশা, দিলে দে, না দিলে না দে, আমার ছেলেকে হিংসা করিস না।
আরে রাগ করছেন কেন? আমি ওইভাবে বলিনি। নেন টাকা নেন।
মা, ও মা, কোথায় যে যাই?
এই নাও টাকা, ভালোভাবে পড়াশোনা করবা, আমাদের অনেক স্বপ্ন তোমাকে নিয়ে।
মা, বাবা, তোমরা কোথায়? তাড়াতাড়ি এসো, দেখো আমি কি নিয়ে এসেছি।
কিরে, কি হলো?
বাবা, আমি অনেক বড় চাকরি পেয়েছি, অনেক টাকা বেতন।
সত্যি বলছো বাবা?
হ্যাঁ মা, তোমাদেরকে আর কষ্ট করতে হবে না।
আরে সায়ন, শুনলাম জুয়েলের ছেলে নাকি অনেক বড় চাকরি পেয়েছে।
হ্যাঁ গো ভাই।
তাহলে আগামী বুধবার পাকা ডেট রইল।
হ্যাঁ, সেটাই হবে।
বৌমা, ও বৌমা, ওঠো, সজীব অফিসে যাবে, দেরি হয়ে যাবে।
দেরি হয়ে যাবে তো আমি কি করব? আপনি আছেন, টিফিনটা করে দেন। আপনাদের তো আর কাজ কাম নেই, আমাদের টাকায় বসে বসে খাচ্ছেন।
কি বলছো বৌমা? পাশের ঘরে তোমার শ্বশুর আছে, শুনলে খুব রাগ করবে।
রাগ? ও my foot, আমার খাবেন, আবার আমি কিছু বললে সেটাতেও রাগ করবেন, তা তো হবে না।
বৌমা, ভুলে যেও না, এই বাড়িটা কিন্তু এখনো আমার।
ও, বাড়ির গরম আপনাদের। ঠিক আছে, আজ আসুক, তারপর আমিও দেখছি।
কি গো, কি হলো?
এই বাড়িতে আমি থাকবো না।
কোথায় যাবে?
আমি বাপের বাড়ি চলে যাব।
কি হয়েছে বলবে তো? আমাকে না বললে কিভাবে বুঝবো বলো?
তোমার বাবার বাড়ি, এই বাড়িতে আমি থাকবো না। তুমিও যাবে আমার সঙ্গে। তোমার সঙ্গে আমার বাবা এমনি এমনি বিয়ে দেয়নি, আমার সঙ্গে চলো।
আরে কি মুশকিল হলো।
তোমরা যেও না বলছি, তোমরা যেও না, আমাদেরই ভুল হয়েছে।
আপনাদের বাড়িতে আপনারাই থাকেন। বাড়ির গরম, এক টাকা ইনকাম করার ক্ষমতা নেই, আর বাড়ির গরম, বাড়ি ধুয়ে ধুয়ে খান। চলো।
হায় আল্লাহ, এ কি হলো? আমার আমার ছেলে আমাদের ছেড়ে চলে গেল।
চলে গেল, আর কি করব।
জি। ও তোমরা এসো, এসো, তোমরা ঘরে এসো। বাবা ভালো আছো তো?
হ্যাঁ বাবা, ভালো আছি। আপনারা ভালো আছেন?
হ্যাঁ বাবা, আমরাও ভালো আছি।
আমাকে কিছুদিনের জন্য বাড়ির বাইরে যেতে হবে।
কবে যাবে?
কালকে।
কতদিন থাকবে?
জানি না, কাজ হয়ে গেলে চলে আসবো।
ছেলেটা কি যে করছে কোনো খোঁজ খবর নেই, আমার আর ভালো লাগছে না।
আমারও মনটা খুব খারাপ গো, মনটা শুধু কুকথা বলছে।
ছেলে কোনো অসুবিধায় আছে, একটু খোঁজ নাও না দেখি।
কেমন আছো মা? সজীব কেমন আছে?
আমরা ভালো আছি, এখানে ফোন করবেন না।
ফোন কেটে দিল।
কি হয়েছে বলেন?
বুকের ভেতর, পেটের ভেতর খুব জ্বালা পোড়া করছে।
তাহলে আমি কিছু পরীক্ষা দিচ্ছি, করিয়ে নিয়ে আসেন, পর ঔষধ দিব।
কি হলো বুবু, আপনার মন খারাপ কেন? কি হয়েছে বলেন?
না, তেমন কিছু না, ছেলের জন্য একটু মন খারাপ।
আপনার বাড়ির লোক কোথায়?
এখানে আমার সঙ্গে কেউ নেই, গ্রামের বাড়িতে থাকে তারা।
তাহলে যত তাড়াতাড়ি হয় বাড়ি চলে যান। আপনার রিপোর্ট খুব খারাপ, যে কোনো টাইমে কিছু একটা হয়ে যেতে পারে।
কিছু হয়ে যেতে পারে মানে?
হ্যাঁ, আমি যেটা বলছি সেটাই ঠিক। আপনার রোগের কোনো ঔষধ নেই, তাড়াতাড়ি বাড়ি ফিরে যান।
হ্যাঁ, কি করছো?
আমার শরীর ভালো নেই, বাড়ি ফিরে আসছি।
বাড়ি আসছো? আমার জন্য একটা গলার হার নিয়ে এসো। এই নাও, মায়ের সাথে কথা বলো।
বাবা বাড়ি আসার সময় আমার জন্য একটি শালের চাদর নিয়ে আসবা। নাও, রুহির বাবার সঙ্গে কথা বলো।
আমার জন্য একটি বিদেশি ঘড়ি নিয়ে এসো।
কাল সকাল নটার সময় পৌঁছে যাব, নিতে আসেন। রাখলাম। মা বাবাকে জানাবো একবার, ফোন তো কোনোদিন করিনি, একবার বলি। বাবা কেমন আছো?
ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
ভালো আছি, কিন্তু শরীরটা খারাপ। কাল বিদেশ থেকে বাড়ি যাচ্ছি, মাকে নিয়ে এসো বাবা, সকাল নটায়।
আমি যা আনতে বলেছিলাম এনেছো?
না, কারোর জন্য কিছু আনা হয়নি। বাবা মা আসেনি নাকি? দেখতে পাচ্ছি না। সব সময় নিব নিব। আমার অনেক বড় রোগ হয়েছে, আমি আর বেশি দিন বাঁচবো না।
আমি জানতাম তুমি কিছু নিয়ে আসবে না। থাকো তুমি, আমরা চললাম।
তোমার চোখ মুখ এত শুকনো শুকনো লাগছে কেন বাবা?
আমার অনেক বড় রোগ হয়েছে, আমি আর বেশি দিন বাঁচবো না।
না, এটা আমি কি শুনলাম? আল্লাহ আমাদের ছেলেকে পিরান ভিক্ষা দাও, তার পরিবর্তে আমাদেরকে নিয়ে নাও। আমার ছেলের জন্য রোজা রাখবো, শুধু ছেলেকে ভালো করে দাও।
ওঠো।